রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইউরোপের সমর্থন অব্যাহত রাখতে বিশেষ সামরিক পরিকল্পনা করতে চায় বৃটেন। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, শুধু ইউক্রেন নয়, নেটোভুক্ত ইউরোপিয়ান মিত্রদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতেই এই সামরিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের পথে আরও কঠিন পথ পাড়ি দিতে হতে পারে বলে মনে করেন আমেরিকার ইউক্রেন বিষয়ক বিশেষ দূত অবসরপ্রাপ্ত lieutenant general Keith Kellogg.
Oval অফিসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বাকবিতণ্ডার পর রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে আমেরিকার সমর্থন পাওয়া অনিশ্চিত হয়ে পড়ে ইউক্রেনের। এর ফলে রাশিয়ার আগ্রাসনের বিপরীতে ইউরোপের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে একের পর এক বৈঠক করছে তারা, বাড়াচ্ছে প্রতিরক্ষা বাজেটও। তবে বিপদ আছে জেনেও ইউক্রেনকে একা ছাড়েনি ইউরোপ। যুদ্ধবিধ্বস্ত দেশটিকে বাঁচাতে চলছে নানা পরিকল্পনা। ইউক্রেনকে সহায়তায় এবং নিজেদের প্রতিরক্ষা বাড়াতে বৃহস্পতিবার একত্রিত হয়েছেন 27 দেশের নেতারা। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের কাউন্সিল ভবনে অনুষ্ঠিত দুদিনের সম্মেলনে নিরাপত্তার পাশাপাশি জ্বালানি, প্রতিরক্ষা ও বৈদেশিক নীতির বিষয়গুলো নিয়েও আলোচনা করেন ইউরোপিয়ান নেতারা।
But it is vitally important that we do that work because we know one thing for certain, which is a deal without anything behind it is something that Putin will breach. We know that because it's happened before, and I'm absolutely clear in my mind it will happen again.
বৃহস্পতিবার লন্ডনে সামরিক বাহিনীর প্রধানদের সঙ্গে নিরাপত্তা পরিকল্পনা নিয়ে বৈঠক করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি জানান, ইউরোপের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং নেটো মিত্রদের ও অবশ্যই ব্রিটেনের ভবিষ্যৎ নিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
Therefore, what you're doing here today is vitally important to peace and security across Europe and for our NATO allies, and of course, crucially, for the United Kingdom.
রাশিয়ার আগ্রাসনের মুখে বেশ কিছুদিন আগেই প্রতিরক্ষা ব্যয় ও অস্ত্র উৎপাদন বাড়ানোর চেষ্টা করছে ফ্রান্স সহ ইউরোপিয়ান দেশগুলো। ব্রিটেনের প্রধানমন্ত্রী বলেন, যে কোনো ধরনের শান্তি চুক্তি হলে সেটি হতে হবে অর্থপূর্ণ।
We'll only leave Ukraine secure and sovereign if there is security arrangements in place to ensure that if there's a deal, it is a defended deal. And that's why the work that we're doing here is so important.
এদিকে আমেরিকার ইউক্রেন বিষয়ক বিশেষ দূত অবসরপ্রাপ্ত lieutenant general Keith Kellogg Fox নিউজকে বলেন, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে এখনও অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে। গত মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে 1.5 ঘন্টার ফোন আলাপের পরদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও ফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জেলেন্সকির সঙ্গে প্রায় 1 ঘন্টা কথা বলেছেন প্রেসিডেন্ট। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি চুক্তি কার্যকরে সঠিক পথেই রয়েছে ট্রাম্প প্রশাসন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।